বন্ধুরা, তোমাদের ঘরে কি পুরোনো টাওয়াল রয়েছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা এই পুরোনো ছেঁড়া টাওয়াল দিয়ে আজকে দুর্দান্ত একটি জিনিস তৈরি করব। বন্ধুরা, এই টাওয়ালগুলো আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি থেকেই থাকে, কেননা আমরা টাওয়াল অনেকেই ব্যবহার করি, কিন্তু টাওয়ালগুলো অনেকদিন ব্যবহার করার পরে রংটা ফ্যাডেড হয়ে যায় আর দু এক জায়গায় ছিঁড়েও যায়। তখন আমরা কি করি, এটা দিয়ে মুছামুছি করে ফেলে দিই। বন্ধুরা, এরকম ধরনের টাওয়াল যদি তোমাদের ঘরে থাকে তাহলে ফেলে না দিয়ে কাজে লাগাও। তো চলো দেখে নেওয়া যাক আজকে এই টাওয়াল দিয়ে আমি কি জিনিস তৈরি করি। বন্ধুরা, আজকে যে টাওয়াল দিয়ে যে জিনিসটা তৈরি করব তোমাদের খুব কাজে লাগবে আর ভালোও লাগবে। তো বন্ধুরা দেখো, আমি এই যে ছেঁড়া টাওয়ালটা নিয়ে নিয়েছি, ফুটো হয়ে গেছে আর রংটাও নষ্ট হয়ে গেছে। তো এরকম ধরনের টাওয়াল আমি নিয়ে নিয়েছি আর এই টাওয়ালটাকে আমি এখন কেটে নেব। তো দেখো আমি কিভাবে কাটছি, কোনো মাপঝোঁক দিয়ে করব না, জাস্ট আইডিয়া করে কেটে নেব। তো বন্ধুরা, তোমরাও আইডিয়া করে কেটে নেবে, এটা কোনো মাপঝোঁক নেই, জাস্ট কেটে নেব একটা আইডিয়া করে। তো তোমরা মেপে করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি কোনো মাপ দেব না। তো দেখো আমি কেটে নিচ্ছি। তো দেখো এই পাশে একটু লম্বা রেখে, মানে চার কোনা সমান রেখে আমি কাটলাম জিনিসটা। পাতিলা লম্বা দু সাইডেই একই সমানভাবে আমি কেটে নিলাম। আমার এই টুকরোটাই লাগবে আর এটা দিয়ে আমি তৈরি করব জিনিসটা। আর কিছু লাগবে আমার এখানে টুকরো কাপড়। বন্ধুরা, আমি সেলাই করি আর সেলাই করলে জানোই টুকরো কাপড় বের হয়, আর এই টুকরো কাপড়গুলো আমরা কি করি, ফেলে দেই। তো ফেলে না দিয়ে আজকে কাজে লাগাও। তো বন্ধুরা দেখো, এরকম ধরনের টুকরো কাপড় আমি কেটে নেব। তো বন্ধুরা, এরকম ধরনের টুকরো কাপড় আমাদের অনেকের ঘরেই রয়েছে, আর যদি না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। তোমাদের ঘরে যদি পুরোনো বেড কাভার বা নাইটি এরকম ধরনের কিছু থাকে, সেরকম পুরোনো কাপড় কেটেও করতে পারো, কোনো অসুবিধা নেই। নতুন কাপড় লাগবে তার কোনো মানে নেই, পুরোনো কাপড় দিয়েও করতে পারো। তো দেখো আমি এখানে ছোটো ছোটো টুকরো কাপড় ছিল, সেলাই করার পর যে শার্ট কাপড়গুলো বের হয় ঠিক সেগুলো দিয়েই আমি জিনিসটা তৈরি করব। আমি কোনো বাজার থেকে কোনো জিনিস কিনে আনবো না, কোনো টাকা পয়সা খরচ করব না, বিনা পয়সায় জিরো কস্টে আমি জিনিসটা তৈরি করব। তো দেখো আমি এই জিনিসটাকে বানানোর জন্য কিছু টুকরো কাপড় লাগবে, তার জন্য আমি কেটে নিচ্ছি। তো সেলাই করার পর যে ব্লাউজ, তারপর কুর্তি, নাইটি, তারপর চুড়িদার বানানোর পর যে সাইডের কাপড়গুলো বেঁচে যায় সেই কাপড়গুলোই নিয়েছি, আমি কোনো বাজারের থেকে কিনে আনা কাপড় নেইনি। তো দেখো এই যে টুকরোগুলো, তো আমার কিছুটা টুকরো লাগবে, তার জন্য আমি এরকম করে লম্বা লম্বা করে স্ট্রিপ কেটে নিচ্ছি। তো এইভাবে দেখো মোটামুটি মেপে আমি কাটছি না, তবে একটা সাইজই কাটবো, বেশি বড়ও না ছোটও না, এরকম সাইজই কেটে নিচ্ছি। আমি মেপে কাটছি না, আইডিয়া করেই কাটছি। তো একটু ছোট বড় হলে অসুবিধা নেই, যদি একটু উনিশ বিশ হয় তাতেও কোনো অসুবিধা নেই, জাস্ট একটা আইডিয়া করে আমি কেটে নিচ্ছি। তো দেখো আমার কাছে যেরকম রঙের কাপড় রয়েছে সেরকমই নিয়েছি, তোমাদের কাছে যেরকম রঙের রয়েছে সেরকমই নেবে, কেননা যত কালারিং হবে তত জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তো দেখো আমি এই টুকরোগুলোকে কেটে নিয়েছি। এখন আমি জিনিসটা তৈরি করব। তো দেখো আমি যে টাওয়ালটা কেটে নিয়েছি সেই টাওয়ালটার মধ্যে আমি এখন তোমাদেরকে স্ট্রিপগুলো বসিয়ে দেখাচ্ছি। তো এইভাবে বসাবে, একটার পর একটা ছোট বড় এরকম করে বসাবে, এরকম করে বসিয়ে বসিয়ে এটাকে সেলাই করতে হবে। তো আমি এটাকে এবার সেলাই করব। তো দেখো সেলাইটা কিভাবে করব সেটাও দেখার ব্যাপার রয়েছে। তো আমি এখানে সেলাই করছি কিভাবে। তো দেখো এটাকে ভাঁজ করে সেলাই করতে হবে যাতে কোনো এর সুতো না বের হয়। ভাঁজ করে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। কর্নারটা প্রথমে আমি সেলাই করে নিলাম, কর্নারে একটা ছোট্ট কাপড় দিয়ে, তারপর একটু ছোট একটু বড় এরকম সাইজ দিয়ে একটা করে কাপড় বসাবো, আর একটার উপরে একটা কাপড় রেখে সেলাই করব যাতে কোনো জায়গা দিয়ে সুতো না ওঠে। তো দেখো এই কাজটা অবশ্যই সেলাই মেশিনে করবে, তাহলে কাজটা ভালো হবে। এটা তোমরা হাতেও করতে পারো, কোনো অসুবিধা নেই, তবে সেলাই মেশিনে করলে বেশি ভালো হয়। তো দেখো একটা করে স্ট্রিপ বসাচ্ছি আর সেলাই করছি। তো স্ট্রিপগুলোকে ভাঁজ করে করে বসাবে যাতে কোনো সুতো না ওঠে। তো দেখো একটা একটা করে ভাঁজ করে বসাচ্ছি, একটার উপরে একটা, তাহলে উঠে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। একটার উপরে একটা বসাচ্ছি আর সেলাই করছি, আর একটা করে স্ট্রিপ ভাঁজ করে দিয়েছি যাতে কোনো জায়গা দিয়ে সুতো না ওঠে। তো দেখো আমার মোটামুটি সেলাই হয়ে গেছে, আর দু তিনটে স্টেপ বসালেই আমার হয়ে যাবে। তো দেখো আমার মোটামুটি সেলাই হয়ে গেল। তো দেখো কিভাবে আমি সেলাইটা করলাম। তো এখন দেখো পুরোটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে পেতে নিচ্ছি। পেতে নিয়ে যে সাইডে যে কাপড়গুলো বাড়তি রয়েছে সেগুলোকে এবার আমি ছেঁটে নেব। তো দেখো বাড়তি যে কাপড়গুলো আমার বেরিয়ে রয়েছে সেগুলো অবশ্যই করে ছেঁটে নিতে হবে, ছেঁটে বাদ দিতে হবে, কেননা এটাকে সমান করতে হবে। তো দেখো আমি এইভাবে বাড়তি অংশগুলোকে কেটে ফেলে দেব, এগুলো আমার প্রয়োজন নেই। তো দেখো এই যে বাড়তি অংশগুলো ছোট ছোট টুকরো বেরিয়ে আছে, এগুলোকে কিন্তু আমি কেটে দিলাম। এতে করে জিনিসটা দেখতে সুন্দর হবে আর কোনো জায়গায় ফুলে থাকবে না, দেখতে সুন্দর হবে। তো বন্ধুরা দেখো এটা বানানোর পর দেখবে খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে। তো আমি এইভাবে আরও অনেক আগেও করেছি, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এইভাবে আমি সাইডগুলোকে কেটে শার্ট কাপড়গুলোকে বাদ দিয়ে দিলাম। এখন যে কাজটা করতে হবে দেখো এখন কত সুন্দর লাগছে, কিন্তু কাজটা কিন্তু শেষ হয়নি এখনো। এখন যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের চারিধারটাকে মুড়িটাকে মেরে দিতে হবে। তো চারিধারের মুড়িটাকে মারার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি একটা টুকরো কাপড়, লম্বা, একটু লম্বা সাইজের টুকরো কাপড় ছিল সেটা নিয়েছি। আর এরকম করে আমি স্ট্রিপ বের করে নিচ্ছি। তো একটা না, আমি চারটা স্ট্রিপ বের করে নেব। চারটা, চারদিকের জন্য চারটা স্ট্রিপ আমার লাগবে। তো আমি সেই জন্য চার, চার ধারি, চারিধারে সেলাই করার জন্য চারটা স্ট্রিপ বের করে নিলাম। তো সমান করে বের করবে, ছোট বড় যাতে না হয়, একটা আরেকটার সঙ্গে যাতে সমান হয়, ছোট বড় হলে দেখতে ভালো লাগবে না। তো দেখো আমি এইভাবে কেটে নিলাম। তো তোমরা যে কোনো রঙের নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে এই কালারটা ছিল টুকরো কাপড়, তো আমি এই কালারটা নিয়ে নিলাম। তো তোমাদের কাছে যেরকম ধরনের টুকরো রয়েছে তোমরা পুরোনো কাপড় দিয়েও করতে পারো, বেডশিট নাই বা নাইটি এরকম ধরনের কাপড় তো সবার বাড়িতে থাকেই, সেগুলো দিয়ে বানাতে পারো। তো দেখো আমি এইভাবে বসিয়ে দেব, জিনিসটাকে বসিয়ে মুড়ে সেলাই করে দেব। তো কীভাবে সেলাই করছি দেখো, উল্টো সাইডে প্রথমে করে নেব, এরকম করে বসিয়ে একটা সেলাই দেব এইভাবে, একটু বাড়তি করে নেব তাহলে জিনিসটা সুন্দর হবে। আর সেলাইটা ধীরে ধীরে করতে হবে, যেহেতু টাওয়ালটা খুবই মোটা, তো সেই জন্য একটু ধীরে ধীরে সেলাইটা করতে হবে। তো দেখো আমার সেলাই হয়ে গেছে এক সাইড। এখন এটাকে এইভাবে আমি মুড়ে দিচ্ছি এইভাবে। দেখো এখন আমি সাইডটাকে এইভাবে মুড়িয়ে সেলাই করব। তো এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখো এইভাবে বসিয়ে দিলাম। এখন আমি এটাকে ছোট্ট করে মুড়িয়ে দিয়ে সেলাই করে নেব, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো দেখো আমার এক সাইড সেলাই করা হয়ে গেছে, বাকি তিনটে সাইডও আমি সেমভাবে সেলাই করে নিলাম। তো দেখো আমার হয়ে গেছে, আর এই সাইডটা বাকি রয়েছে। তো এতটুকু করলে আমার সেলাইটা প্রায় হয়ে যাবে। তো জিনিসটা তৈরি করার পর দেখবে কত সুন্দর লাগে। তো এরকম সাইডটাকে মুড়িয়ে দিয়ে আমি সেলাই করে নিলাম। তো এই সাইডটাকেও আমি সুন্দর করে সেলাই করে নিলাম। তো আমার সেলাই অলমোস্ট শেষ। তো এইভাবে দেখো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন এটা তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর জিনিস তৈরি হয়। আমি দেখো এখন পেতে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, দেখে তোমরা অবাক হয়ে যাবে। পেছন সাইডটা দেখো টাওয়াল, পেছন সাইডটা চাইলে তোমরা কাপড় লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। এটাতে মোটা হয়েছে টাওয়ালের জন্য। আর ওপর সাইডটা দেখে তো বোঝাই যাচ্ছে না যে এটা আমরা পুরোনো টাওয়াল দিয়ে তৈরি করেছি আর টুকরো ফেলে দেওয়া কাপড় দিয়ে। আমি দেখো আর একটা সেম বানিয়ে নিয়েছি, আগেই বানিয়েছি, সেম এরকম দেখতে, একটু ছোট বড় হয়েছে। তো তোমরা সাইজটা ছোট বড় করতে পারো। আর এটা কি তৈরি হলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা তো ডোরমেট অনেক বাজার থেকে কিনে আনি অনেক ধরনের, তো এটা পেতে দেখো কত সুন্দর লাগে। এটাও কিন্তু দেখতে দুর্দান্ত লাগবে, জিরো কস্টে তৈরি, কোনো ধরনের পয়সা খরচ না করে ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করলাম। তো তোমরা চাইলে এটা বিছানার সামনেও রাখতে পারো।
এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, আর দেখে মনেই হবে না যে এটা বিনা পয়সায় তৈরি করা হয়েছে। কত সুন্দর লাগছে। এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো। একটা কেন, তোমরা পাঁচ সাতটাও তৈরি করে নিতে পারো। ডোর মেট খুব সুন্দর লাগবে দেখতে, আর এটাতে পা মুছেও কিন্তু মজা লাগবে, কেননা এটা কাপড় দিয়ে তৈরি, কোনো ধরনের পায়ের মধ্যে কোনো ধরনের শক্ত লাগবে না, সফট হয়েছে টাওয়াল দেওয়ার জন্য, আর এটাতে কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য শেষ করব, নমস্কার।